হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা একটা কোথাও যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটা লেকের ধারে এসেছি। ওই দেখতে পাচ্ছেন জল। আমরা এখন আমাদের সব বাঙালি ফ্রেন্ডদের নিয়ে এই লেকে এসেছি। পাশে থাকুন, সঙ্গে থাকুন, আমি সব কিছু দেখতে থাকুন কি হবে এরপরে। খুব সুন্দর তাই না দেখতে? আচ্ছা, আমি গাড়ি পার্ক করি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আমি গাড়ি পার্ক করে চলে এসেছি। এরপরে দেখুন আমাদের সব ফ্রেন্ড মিলে আমরা চলে এসেছি লেকটার। এখানে ছোট্ট করে ব্রিজ করেছে দেখার জন্য। তো এই লেকের এই ব্রিজের উপর থেকে আমি ভিডিও করে দেখাচ্ছি। দেখুন ভীষণ বড় লেকটা আর খুব সুন্দর, খুব সানি আজকে। এত রোদ উঠেছে যে আজকে ভীষণ বারবিকিউ করাই যাচ্ছিল না। শ্যাডো দেখে এবার ছায়াতে আমরা সবাই মিলে বসে বারবিকিউ করেছি। খুবই সুন্দর ওয়েদার এখন। আমি যেখানে থাকি সেখানে এখন এখানে 7 মাস প্রায় ঠান্ডা এবং বরফ পড়ে। আর এই গরমের সময় আমরা সবাই বারবিকিউ করতে বেরোই এবং সবাই ঘুরতে বেরোই। যেখানে দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওতে যে আমি কত জায়গা ঘুরে বেড়াচ্ছি এখন। পাশে থাকুন, আরও দেখতে থাকুন।
কিন্তু সুস্মিতা।
আমরা চলে এসেছি আমাদের বারবিকিউ সেকশানে। আমরা আজ বারবিকিউ করতে এসেছি সবাই মিলে। দেখতেই পাচ্ছেন এটা অভিজ্ঞতা এখন গ্রিল করছে, শ্রিমগুলো খাচ্ছে স্টিকের মধ্যে। রাহুল দা এখন পাইনঅ্যাপেল, শ্রিম, চিকেন হটডগ সব এখন বারবিকিউ করতে দিয়েছে, গ্রিল করছে। সুস্মিতা খাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমরা সবাই খেতে শুরু করে দিয়েছি। ছেলেরাই ম্যাক্সিমাম এগুলো ম্যারিনেট ছেলেরাই করেছে এবং ছেলেরাই গ্রিল করছে। আমরা তো গল্প গুজব করতেই যাই। এই তো আমাদের চারপাশটা, এটা একটা খেলার জায়গা। আমাদের বারবিকিউ হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি খাবার পরিবেশন করার জন্য। আমাদের মেনুতে কি কি ছিল তাই তো, চিকেন হটডগ ছিল এবং আমি মেনুটা দিয়েই দিয়েছি আমার ফ্রন্ট স্ক্রিনে। আপনারা সবাই দেখুন আমাদের হটডগ ছিল। এখন সবাই এত চিকেন খেয়েছি যে তরমুজ খেতে আমরা ব্যস্ত, এত ভালো লাগছিল। সেখানে সব কিছু গ্রিল খুব ভালো হয়েছে, সবাই মিলে খুব এনজয় করেছি। মেয়েরা তো আগেই খেয়ে নিয়েছি, এখন ছেলেদের পরিবেশন করছি। ছেলেরা আগে সার্ভ করে করে নিজেরা বানিয়েছে এবং সার্ভ করে আমাদের খাইয়েছে, এখন আমরা ওদের সার্ভ করছি। এই আমরা এখানে এই জায়গাতে গ্রিল করেছি। দেখুন চারপাশটা খুব সুন্দর গ্রিন, সবুজ জায়গা, সবুজ একদম চারিদিক। ওইটা হলো বাচ্চাদের প্লে এরিয়া, ওইটা সে প্লে গ্রাউন্ড ছিল। বাচ্চারা ওখানে এনজয় করেছে, খুব এনজয় করেছে। আচ্ছা, আমরা চলে এসেছি খেলার সেকশনে। দেখুন সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সব ক্লিন করে এবার আমরা ছেলেরা খেলতে ব্যস্ত, তারা খেলছে।
বাচ্চাদের জন্য নিয়ে এসেছিলাম ব্যাট বল, ক্রিকেট খেলার জন্য। ক্রিকেটের জন্য ব্যাট নিয়ে এসেছিলাম, বল নিয়ে এসেছিলাম, কিন্তু বাচ্চারা বালিতে স্যান্ডের মধ্যে খেলতেই ব্যস্ত, ওরা খুবই এনজয় করছে। এবং বাবারা তো, ছেলেরা তো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকের বাবারা খেলতে ব্যস্ত। আর মেয়েদের যা হয় গল্প গুজব করছি আমরা। আচ্ছা, আপনারা পাশে থাকুন, আপনারা দেখতে থাকুন। যারা যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমার আমেরিকাতে অনেক ভিডিও আমি নিয়ে আসবো, দেখতে থাকুন আপনারা। আমার অনেক ভিডিও আছে, আরও ভিডিও নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.